দেখছেন সংবাদ সারাদিন, জুহিতা রয়েছে আপনাদের সঙ্গে। SIR প্রস্তুতিতে ফুল মার্কস রাজ্যের। প্রস্তুতি সংক্রান্ত বৈঠক শেষে রিপোর্ট জমা জাতীয় নির্বাচন কমিশনের। রিপোর্ট জমা দিল নির্বাচন কমিশনের বিশেষ দল। রাজ্যের নির্বাচনী আধিকারিক ও বিএলওদের প্রশ্নের সম্মুখীন কমিশনের আধিকারিকরা। যেমনটা জানাচ্ছিলাম যে প্রস্তুতি সংক্রান্ত বৈঠক শেষে রিপোর্ট জমা জাতীয় নির্বাচন কমিশনে এবং প্রস্তুতিতে ফুল মার্কস রাজ্যের। প্রস্তুতি সংক্রান্ত বৈঠক শেষে রিপোর্ট জমা জাতীয় নির্বাচন কমিশনের। রিপোর্ট জমা দিল নির্বাচন কমিশনের বিশেষ দল। রাজ্যের নির্বাচনী আধিকারিক ও বিএলওদের প্রশ্নের সম্মুখীন কমিশনের আধিকারিকরা। SIR প্রস্তুতিতে ফুল মার্কস রাজ্যের। এবং যেমনটা জানাচ্ছিলাম যে নির্বাচন কমিশনের বিশেষ দল রাজ্যের নির্বাচনী আধিকারিক এবং বিএলওদের প্রশ্নের সম্মুখীন কিন্তু এবার নির্বাচন কমিশনের আধিকারিকরা। রিপোর্ট জমা দেওয়া হয়েছে ইতিমধ্যেই। নির্বাচন নির্বাচনের নির্বাচনী আধিকারিক এবং বিএলওদের প্রশ্নের সম্মুখীন কমিশনের আধিকারিকরা। SIR প্রস্তুতিতে ফুল মার্কস রাজ্যের। প্রস্তুতি সংক্রান্ত বৈঠক শেষে রিপোর্ট জমা জাতীয় নির্বাচন কমিশনের। রিপোর্ট জমা দিল নির্বাচন কমিশনের বিশেষ দল। রাজ্যের নির্বাচনী আধিকারিক এবং বিএলওদের প্রশ্নের সম্মুখীন কমিশনের আধিকারিকরা। ইতিমধ্যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের বিশেষ দল এই রিপোর্ট জমা দিয়েছে এবং রাজ্যের নির্বাচনী আধিকারিক ও বিএলওদের প্রশ্নের সম্মুখীন কমিশনের আধিকারিকরা। SIR প্রস্তুতিতে ফুল মার্কস রাজ্যের। একাধিক প্রশ্নের মুখোমুখি এবার কমিশনের আধিকারিকরা। আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য রয়েছে টেলিফোন লাইনে। সত্যসুন্দর, কি জানা যাচ্ছে?
এখন যেটা জানা যাচ্ছে যে রাজ্যে SIR প্রস্তুতিতে একেবারে ফুল মার্কস রাজ্যের এখনো পর্যন্ত যা প্রস্তুতি হয়েছে। ইতিমধ্যেই তুমি জানো যে দুদিনের SIR এর বিশেষ প্রস্তুতি হয়েছিল, সেখানে বৈঠক হয়েছিল এবং দিল্লি থেকে উপনির্বাচন কমিশনার এসেছিলেন। তারা যে রিপোর্ট জমা দিয়েছেন এবং এখানকার বিএলও অন্যান্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে তাদের যে প্রশ্ন উত্তর হয়েছে তাতে কিন্তু খুশি নির্বাচন কমিশনের কর্তারা এবং প্রস্তুতি সন্তোষজনক বলে মনে করছে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ জানাবো সত্যসুন্দর।